Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণটা কিছুই না, ছোটনের ডিউটি চালু হয়ে গেছে এই কারণের জন্য। আর মেয়ের স্কুলের সেরকম ক্লাস হচ্ছে না বলে ও স্কুলেও যাচ্ছে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে চা করার জন্য। ভোরবেলা তো ছোটন ডিউটি বেরিয়ে গেছিলো, বেরিয়ে যাওয়ার পর তখন তো কিছু খায় না, তাড়ার মধ্যে থাকে বলে তখন কিছু খাওয়ার সময় পায় না। তো আমি শুয়েই ছিলাম, উঠলাম একটু আগে, উঠেই এখন ডাকলো, একেবারে বাজারও করে এসছে, আর বললো ধরেন কি খাবার কর। তো ভাবলাম যে খাবারটা করে নিই এবার। আর এখন করছি হচ্ছে চা রুটি। বলতে বলতে ভিডিওটা অফ করতে হলো, কারণ ছোটন ছাদে ছিল, মাছ কাটছিল, ডাক দিল। এই যে মাছ নিয়ে এসছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি মাছ নিয়ে এসছে। শুধু আপাতত কেটে দিল এনে। দু রকমের মাছ আনা হয়েছে, যা বলা এখানে রাখারও তো জায়গা। দু রকমের মাছ এনেছে, একটা হচ্ছে খয়রা ইলিশ আর একটা হচ্ছে চিংড়ি মাছ। তো এই দু রকমের মাছ এনেছে। চিংড়ি মাছটাও আজকে রান্না করব আর খয়রাটাও রান্না করব, দুটোই রান্না করব। খয়রাটা করবো ইলিশ মাছের মতন, ইলিশ মাছই ওটা বলতে গেলে। ওটা করব হচ্ছে বেগুন দিয়ে পাতলা করে, যেরকম ইলিশ মাছের ঝোল করে ওরকম, হ্যাঁ খোকা ইলিশ।
মানে খোকা ইলিশ যাকে বলে।
আর হচ্ছে চিংড়ি মাছটা করব, কালকেরে মোচা করেছিলাম, ওই মোচাটার মধ্যে চিংড়ি মাছটা দেওয়া হয়নি। চিংড়ি মাছটা না দেওয়াতে না সেরকম একটা স্বাদ লাগছে না। আমরা যে কোনো তরকারিতে চিংড়ি মাছটা খাই তো। কালকের মোচাটা একদম নিরামিষ করেছিলাম, ছোলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে। তো আজকের ওই জন্য, কালকে এই কদিন ধরে তো বাজার যাচ্ছিল না,
এই ঝুড়িটা দাও, ঝুড়িটা দাও, ছোট ঝুড়িটা দাও।
এই কদিন ধরে তো বাজার যাচ্ছিল না, এই জন্য কিছু আনেও নি। আজকে যেহেতু বাজার গেছে, আজকে চিংড়ি মাছটা নিয়ে চলে এসছে। এই জন্য চিংড়ি মাছটা দিয়ে মোচাটাকে আরেকটু ভালো করে রান্না করতে হবে, কারণ কালকে মোচাটাতে একটু মিষ্টিও কম ছিল, আর একটু মিষ্টি দিতে হবে, একটু চিংড়ি মাছটা ভালো করে দিয়ে ভালো করে করতে হবে। তো আজকে রান্না দিচ্ছি, আর হচ্ছে ওই রান্না হবে আজকে।
বাটার দাও কেন?
পরে তোমাদের সাথে শেয়ার করছি কি কি রান্না করব। আর সকালের আগের খাবারটা কমপ্লিট করি। এই চা বসিয়ে দিয়েছি, আর সাথে রয়েছে এই যে পাউরুটি, এটার মধ্যে বাটার মাখাবো। বাটার মাখিয়ে এখন চা রুটি খাওয়া হবে। তো চলো বাটারটা মাখাই।
ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে। সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এবার চলে এসেছি রান্নাঘরে রান্নার জন্য। এখন বাজে হচ্ছে 12:30। আর ছোটন তো বাজার করেই এনেছে, বাজার বলতে মাছ খালি এনেছে আর কিছু না। এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। আগে মাছটা ভাজবো, কারণ ভাবছিলাম মোচাটা আগে করব, তো মোচা করে নিলে না আবার সেই কড়াই ধুতে হবে, আবার কড়াই ধুয়ে তারপরে মাছ ভাজতে হবে, নয়তো মাছ ভেঙে যাবে। এই জন্য ভাবলাম যে মাছটা করে নিই ভেজে, আর ওই তেলেই মোচাটাকে করে নিতে পারবো, যেহেতু ওই তেলে আবার চিংড়ি মাছটাও ভাজতে পারবো, এই কারণের জন্য। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, অনেকগুলো বাসন ছিল, বাসনগুলো মেজে নিলাম, মেজে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। ঘরে মেয়ে বিছানাটা তুলছে, তোলা হয়ে গেছে, আর ওই ঘরটারগুলো ঝাড় দিচ্ছে। তো চলো আর বক বক বেশি করবো না, এইবার রান্নাটায় হাত লাগাই, না তো অনেকটা বেলা হয়ে যাবে, 12:30 এখানেই বাজে। এই দেখো, এই যে এখানে আছে খয়রা ইলিশ, আর এতে আছে চিংড়ি মাছ, যেটা এখনো ছাড়ানো হয়নি, এবার ছাড়াবো। আগে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে ছাড়াবো।
2,000 years later.
তো ফাইনালি রান্না বান্না কমপ্লিট, আর স্নানও কমপ্লিট হয়ে গেছে আমার আর মেয়েরই যা স্নান কমপ্লিট হয়েছে, ছোটনের এখনও হয়নি, কারণ আজকের ঘরের প্রচুর কাজ করা হয়েছে। কাজ ছিল না, কিন্তু কাজ নিজেরা বেছে নিয়েছি এরকম। রান্না করে উঠেছি সবে, তারপরে ছোটন বললো কি চলো ঘরটা একটু গুছাই, গুছাই বলতে খাট ঘুরাই। তো খাট টাট সব ঘুরিয়ে একদম ঘর তোমরা যেরকম দেখতে পুরো উল্টে গেছে সব কিছু। চলো তোমাদেরকে একবার দেখাই, আর এগুলো আগে দেখিয়ে তারপরে দেখাচ্ছি রান্না কি কি করলাম। এখনও খাওয়া দাওয়া হয়নি, এখন বাজে 4:30। এখনও পর্যন্ত আমি আর ছোটন খাইনি, মেয়ে খেয়ে নিয়েছে। মেয়ে খেয়ে দিয়ে এই যে এখানে ওর আন্টির পড়া নিয়ে বসে পড়েছে, ওর আন্টির পড়াগুলো করছে, 5:30টায় পড়া রয়েছে এই জন্য। আর ছোটন গেল পাখিকে খাবার দিতে, আর ছোটন মানে খাবারটা দিয়ে আসুক, ও স্নান করলে তারপরে ভাত খাবো। তো চলো তোমাদেরকে একবার দেখাই যে ঘরে কি কি গুছিয়ে নিয়েছি। তো এই দেখো ঘরে ঢুকলেই আগে খাটটা তোমরা দেখতে এরকম আর ভাবে, তো খাটটাকে ঘুরিয়ে এরকম লম্বাভাবে রাখা হয়েছে। আর আলমারিটাও যেরকম ছিল সেরকম, আলনাটা যেখানে ছিল সেখানেই, আর এটা রাখা হয়েছে এখানে, এই যে ড্রেসিং টেবিলটা। সব উলট পালট হয়ে গেছিলো, ঘরটা ভালো লাগছিল না বলে আবার শুধু খাটটাকে ঘোরানো হয়েছে। খাটটা ঘোরানোর পরে না আমাদের খাটটা এমনই একটা প্যাসেজে রয়েছে যে আমার এই আলমারিটা এইভাবে রাখা যাচ্ছিল না। তো যাই হোক, খাট পুরো খুলতে হয়েছে, পরপর সব কিছু গদি ফদি সব তুলে তারপরে সমস্ত কিছু এখানে আবার নতুন করে ফিট করা হয়েছে। আর তারপরে আলমারিটা এখানে রাখা গেছে, তার আগে রাখা যাচ্ছিল না, এখানে রাখাই যাচ্ছিল না আলমারিটা। আর ড্রেসিং টেবিলটা এখানে ছিল, এখানেই আগেও ছিল, এখনও এখানেই আবার রেখেছি। এই ড্রেসিং টেবিলটা নিয়ে এসেছিলাম আলনার জায়গায়, তো এখানে দেখতে সেরকম একটা ভালো লাগছিল না বলে আলনার জায়গায় আলনা রেখে দিলাম, আর হচ্ছে ড্রেসিং টেবিলটা আবার এখানটাই রেখে দিয়েছি। তো তোমরাও আমাকে জানিও কমেন্ট করে যে কীরকম হয়েছে, এখন কীরকম লাগছে আর আগে কীরকম লাগতো, কোনটা বেশি ভালো লাগছিল, আগেরটা না এখনেরটা, তোমরা আমাকে একবার কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই হয়ে গেছে আমার ঘর দুয়ার গোছানো। এই গোছাতে গোছাতেই বিকেল 4:30 5টা বেজে গেল।
বানাবো।
তো দেখে নিলে কি কি রান্না হয়েছে, আর ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হাসাহাসির কারণটা হচ্ছে ছোটন সবাই স্নান করতে যাচ্ছিল, খালি গা বলে দৌড়ে পালিয়ে গেল, তাই আমি আর মেয়ে হাসাহাসি করছিলাম। আর এখানে একে অঙ্ক করতে দিয়েছে যোগ, আর ও এখানে অঙ্ক খাতায় টুকে বলছে গুণ করবো কেমন করে, এত বড়টা কি করে গুণ করব। তারপরে দেখছি বইতে যোগ লেখা, তো এই ভুলভাল।
আরে না গো, এই দেখো, এইটা আমি ফার্স্টে সবার প্রথম এটা করেছিলাম, এইটা এটা করেছি, করে তারপর এইটা চলে এসেছে, এইটা দেখতে পাইনি, এই যে এইটা, এই দেখো 3 নম্বর পেজ। তারপর এইটা আমি আন্টিকে বলবো, আন্টি ওইটা বুঝতে পারছিলাম না বলে এইটা এখানে লিখে দিয়েছি, এটাতে এমনি।
ঠিক আছে, তো যাই হোক ওইদিকে পড়ুক, আমিও এবার ভাত বাড়ি। ছোটনার আমি ভাত খাই গো, খুব জোর খিদে পেয়ে গেছে, আর পারা যাচ্ছে না। 4:45 বাজে, সকাল থেকে শুধু চা আর পাউরুটি একটু খাওয়া রয়েছে। তো চলো যাই হোক একটু ভাতটা বাড়ি আগে। এই যে রান্নাঘরে চলে আসলাম, তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী রান্না করেছি আজকে। হ্যাঁ, এইটা দেখো ফার্স্টেই দেখাই, এটা হচ্ছে লাউ শাক, যেটা হচ্ছে শাশুড়ি দিয়েছে। এটা হচ্ছে লাউ শাক, আর এটা হচ্ছে টক ডাল আম দিয়ে, আর এইগুলো হচ্ছে এই দুটো শাশুড়ি দিয়েছে। আর আমি যেটা রান্না করেছি সেটা হচ্ছে এই যে খোকা ইলিশের ঝোল, যেটা পাতলা করে একদম বেগুন দিয়ে খালি রান্না করেছি। আর এইটা হচ্ছে এঁচোড়, এটা হচ্ছে কালকে মা পাঠিয়েছিল, বাড়ি গেছিলাম একটু সন্ধ্যাবেলা, তখন মা একটু পাঠিয়ে দিয়েছে, রান্না করেছে। আমি যেহেতু ভালো খাই এঁচোড়টা, এই জন্য তো এঁচোড়টাতে চিংড়ি মাছ দেওয়া হয়নি।
যাই হোক, এঁচোড়। আর যেটা হয়েছে সেটা হচ্ছে এই দেখো মোচা। কালকের এই মোচাটা রান্না করেছিলাম, শুধু চিংড়ি মাছ দেওয়া ছিল না বলে সেরকম একটা ভালো লাগছিল না আমাদের। তো যাই হোক, এই যে আজকের ছোটো নাবার বাজার দিয়ে চিংড়ি মাছ নিয়ে এসছে, নিয়ে এসে এঁচোড়টাকে ভালো, এঁচোড় বলছি সরি, মোচাটাকে ভালো করে রান্না করেছি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। দুপুরবেলা তো কেউ ঘুমায়নি, আর মেয়েও আজকে ঘুমানোর সময়টুকুও পায়নি। কারণ হচ্ছে বললামই যে তোমাদেরকে 5:30টায় পড়া ছিল, আন্টি ফোন করলো ওর, আমি পাঠিয়ে দিলাম। আর ছোটনেরও 5:30টার থেকে আজকে ডিউটি ছিল, ও বেরিয়ে গেছে, বেরিয়ে গেছিলো 5:30টায়, আর চলে আসবে একটু পরেই হয়তো, যদিও বা। আর এখন আমি যাচ্ছি একটু চা করতে। আমি বসে বসে কয়েকটা রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামের জন্য। আর যারা যারা আমাকে এখনও পর্যন্ত ফলো করোনি ইনস্টাগ্রামে, তো আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে প্রিয়াঙ্কা 865, এতে গিয়ে ফলো করতে পারো। আমার ওখানে প্রচুর ভিডিও আছে, তোমরা দেখতে পারো। তো চলো যাই হোক, ও আর একটা, যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজ ফলো করোনি তারা আমার ফেসবুক পেজও ফলো করতে পারো, ওখানেও পার ডে আমি ভিডিও ছাড়ি। তো ফেসবুক পেজ হচ্ছে Bengali vlogger Priyanka, তোমরা গিয়ে সার্চ করে দেখতে পারো। তো চলো বক বকটা না করে এখন একটু চাই চা করতে নিজের জন্য। দেখো এখানে চা করে নিয়েছি, সাথে হচ্ছে একটা হ্যাপি হ্যাপি বিস্কুট, এটা দিয়ে এবার চাটা খাওয়া যাক। চাটা খাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি রাত্রে। খাওয়া দাওয়া কিন্তু এখনো পর্যন্ত হয়নি, এখন বাজে রাত 10টা। আর রাত্রেবেলার জন্য রান্না তো সেরকম বলতে কিছুই ছিল না, মানে সমস্ত কিছু দুপুরে রান্না করার ছিল, করেই রেখেছিলাম, শুধু ভাতটুকু করতে হতো। এই জন্য ভাতটুকু শুধু করে নিয়েছি, গরম গরম ভাত। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়ে ওর ঠাকুমার ঘরে শুতে চলে গেছে। ছোটন এখনো পর্যন্ত আসেনি বাড়িতে, মানে এমনি পাড়ায় ঢুকে গেছে কিন্তু আড্ডা দিচ্ছে। তা ফোন করলাম, বললো আসছি, ও আসলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের চলো ভিডিওটা এই অবধি রাখছি, জানি না কতটুকু কি শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে। তো যাই হোক, আর আমার ঘর গোছানোর ভিডিওটা কীরকম লাগলো, ঘরটা ডেকোরেট করে কীরকম লাগলো, ডেকোরেট বলতে কি কোনো জিনিস তো এনে আমি আর সাজাইনি, ঘরটাকে সাজিয়েছি, মানে এখানে জিনিস ওখানে, ওখানে জিনিস এখানে, এই করে একটু সাজিয়েছি। মানে মাঝে মধ্যে না এরকম উল্টে পাল্টে সব জিনিস রাখলে বেশ ঘরটা একটু নতুনত্ব মনে হয়। তো যাই হোক, সেরকম একটু করার চেষ্টা করেছি আমরা দুজন মিলে। আর আমাদের তো বেশ ভালো লাগছে, একটু অন্য অন্য মানে নতুন নতুন ফিলিংস লাগছে যে নতুন নতুন হয়ে গেছে ঘরটা এরকম। তো যাই হোক চলো, অনেক বক বক করলাম, অনেক ভাট বকে নিলাম তোমাদের সাথে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে ভিডিওটা শো আগে করে, তোমরা যাতে দেখতে পারো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন একটা ব্লগের সাথে আর নতুন একটা দিনের সাথে। তো এখনের মতন টাটা।